সো গাইস, আম শক্ত বানানোর জন্য আম চটকানো হচ্ছে এখানে। এই মধুর মাছি কোত্থেকে গেল ভগবান জানে। আউ যদি কামড়িয়ে মামড়িয়ে দেয় না। আম শক্ত বানাবো। বাড়িতে দশটা আম গাছ আছে, প্রচুর আম আছে পাকা পাকা।
ওরা মা বলবে খুব খারাপ,
ও দাঁত কাছে নিয়ে দাও ওর।
এরকম তো মশা মাছির মধ্যে কাজ করেছে জ্বর, মানে এইটুকু কাছে যাবো চলে দল ধুলাই
সো গাইস, এখন আম শক্ত বানানোর জন্য রেডি।
তাহলে ইয়ে যাবে, পানি যাবে।
আমি কিন্তু ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে ভয়েস ওভার দিই, পরে কিন্তু ভিডিও আমি এডিট করি না। সেকনি কই? এগুলোকে এখন মিক্সার মিক্সচার গ্রাইন্ডারে দিতে হবে। মধুর মাসও চলে এসছে। হেই, কোত্থেকে কোত্থেকে মধুর মাছি আসে কে জানে। এখন চটকানো হচ্ছে আম, কেমন লাগছে দেখে। আমার একটা খেজুরি।